Hello students, welcome to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে গুণিতক কোণের ত্রিকোণমিতিক অপেক্ষক যে চ্যাপ্টারটি রয়েছে তার সমস্ত MCQ কোয়েশ্চেন সলভ করব। কোথা থেকে করব না সৌরেন্দ্রের বই থেকে যে সমস্ত এমসিকিউগুলি আছে সেগুলো সলভ করব। আর আরেকটা জিনিস বলে রাখি যে আমি অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এই ত্রিকোণমিতি যে ইউনিটটা রয়েছে সমস্ত যে ত্রিকোণমিতি সেকশন, সেখান থেকে একটা MCQ এর ভিডিও আমি বানিয়েছি। টোটাল চৌষট্টিখানা MCQ আছে আর ভিডিওগুলি সব পার্টে পার্টে আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে যেয়ে দেখে নেবে। আশা করি ওই এমসিকিউগুলি দেখলে তোমাদের যে সেমিস্টার পরীক্ষা এবার থেকে চালু হয়েছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকে, তার জন্য কোনো সমস্যা হবে না। তো ওই MCQ এর সাথে সাথে তোমরা ওই কোয়েশ্চেনগুলি দেখলে শূন্যস্থান পূরণ, ট্রু ফলস, যে ধরনের কোয়েশ্চেন আসতে পারে তোমাদের সেমিস্টারে, কলাম ম্যাচিং, তো সেইগুলো কিন্তু ওই MCQ থেকে ওই সেম কোয়েশ্চেনে কিন্তু fill in the blanks, true false এইভাবে কিন্তু দেওয়া হতে পারে। তো তোমরা ওটা যেয়ে দেখে নেবে। তো চলো আজকে শুরু করি প্রশ্নমালা সিক্স, দেরি না করে। তো এক থেকে যে টোটাল বারোটা MCQ আছে, বারোটা MCQ শুরু করি। দেখো একের কোশ্চেন দেখো কি বলেছে, one minus cos two theta সমান, দেখো এখানে এক দুই তিন এই যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, এখানে খালি ফর্মুলা এখানে বসাতে হবে MCQ এর জন্য। তো আমি যে সঠিক উত্তরটা সেটা এখানে খালি লিখে দিচ্ছি, তোমরা বই থেকে দেখে নেবে যে কত কত নম্বর কোয়েশ্চেন, ঠিক আছে। তো one minus cos two theta সমান কি হবে, টু সাইন স্কোয়ার থিটা। তো এই চ্যাপ্টারটা করার জন্য কিছু বেসিক্যালি তোমার তোমাদের যে সূত্র আছে ফর্মুলা সেগুলো মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে। তো সূত্রগুলো কি করে এসছে, কোথা থেকে এসছে, তার ভিডিও আমি তোমরা যদি চাও আমি দিয়ে দেবো। তো তবে যাই হোক মনে রেখে এখানে যে ফর্ম ডিরাইভ করলাম সূত্র, কিন্তু আলটিমেটলি সূত্র কিন্তু তোমাকে কিন্তু মুখস্থ রাখতে হবে, নাহলে পরীক্ষার খাতায় কিন্তু ডিরাইভ করলে তোমার টাইমটা কিন্তু লস। তো মোটামুটি যে যদি ভুলে যাই থাকো বাই চান্স, তো দু তিনটে কিছু সূত্র মনে তোমাকে অবশ্যই রাখতে হবে, যেমন সাইন টু থিটা সমান two sine theta into cos theta, তাই তো? সাইন টু থিটা সমান two sine theta cos theta, এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র, ঠিক আছে। Cos two theta, cos two theta সমান কি two cos square theta minus one. তো এই যে ফর্মুলাগুলো, এই ফর্মে সূত্রগুলো কিছু তোমাদের মনে রাখতে হবে। যেমন কি এবার কি করবে, cos টু থিটা সমান two cos square theta minus one, বা এখান থেকে কি টু cos square theta সমান কি one plus cos two theta সমান টু cos square theta, এটা তোমরা কি এখান থেকে কিন্তু ডিরাইভ করে নিতে পারো। কাজে সব সূত্র মুখস্থ রাখা দরকার নেই, এই কিছু কিছু সূত্র মনে রাখলেই হবে। এবার দেখো সাইন টু থিটা, এই আরেকটা কি আছে cos two থিটার সূত্র, One minus two sine square theta. এটাও মনে রাখার দরকার নেই, কেননা এই কস স্কোয়ার থিটার জায়গায় তোমরা যদি one minus sine square theta বসাও, ক্লাস টেনের যে সূত্রটা, এই সূত্রটা কিন্তু চলে আসবে। কাজেই কিছু কিছু এই সূত্র এই সূত্র এই দুটো সূত্র মনে রাখলে মোটামুটি সবগুলো তোমরা ডিরাইভ করতে পারবে। আরেকটা কস টু থিটার সূত্র হয় cos square theta minus sine square theta. তো কাজেই এই সূত্রগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে এইটা এইটা আর দেখো সাইন টু থিটা ট্যান দিয়ে একটা সূত্র আছে, ঠিক আছে, এই সূত্রগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে। সাইন টু থিটা সমান কি two tan theta by one minus tan square theta. তো এই সূত্রগুলো কিন্তু তোমাদের cos two theta one minus tan square theta by one plus tan square theta, এগুলো কিন্তু তোমাদের কিন্তু মনে রাখতে হবে। আর অঙ্ক করতে করতে কিন্তু অটোমেটিক্যালি তোমরা মনে করার চেষ্টা করবে, নাহলে পরে মুখস্থ করলে কিন্তু সেটা পরে মনে রাখো, সূত্র দরকার হলে খাতায় লেখো, কিন্তু বেস্ট হচ্ছে যখন তোমরা অঙ্ক করছো দেখে নাও যে আচ্ছা এই সূত্রটা আমি লিখছি, তাহলে এই সূত্রটা মনে মনে একটু মনে করার চেষ্টা করো, মুখস্থ করো, এইভাবে কিন্তু মনে থাকবে সূত্র, নাহলে কিন্তু সূত্র মনে করা কিন্তু খুব চাপ। এবার দেখো তাহলে এক নম্বর কোয়েশ্চেন হয়ে গেল, ঠিক আছে। কোয়েশ্চেন দুই দেখো, one plus cos two theta by one minus cos two theta. দেখো one plus cos two theta সমান কি two cos square theta by one minus cos two theta মানে টু সাইন স্কোয়ার থিটা, একদম সূত্র দুই দুই কেটে দাও। এবার cos square theta by sine square theta মানে কি দেখো কট স্কোয়ার থিটা, ঠিক আছে। এবার দেখে নাও অপশন কত আছে, দেখো অপশন ডি আছে এটা। তিনের দেখো question one minus cos two theta by sine two theta, এর মান চারটা অপশন দেওয়া আছে। তো one minus cos two theta মানে টু সাইন স্কোয়ার থিটা। আবার দেখো সাইন টু থিটা মানে একদম এমনি সূত্র আমি বসিয়ে দেবো, তাই সূত্রগুলো তোমাদের কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। এবার একটা দুই দুই কেটে দাও, সাইন সাইন কাটো, তাহলে উপরে কত থাকছে sine theta by cos theta মানে হবে ট্যান থিটা, ঠিক আছে। এটা আছে দেখো অপশন সি। চারের অঙ্ক দেখো one plus tan square theta by one minus tan square theta, এর ভ্যালু বের করতে বলেছে। তাহলে দেখো একটা সূত্র আছে কস টু থিটা, এর সূত্র কি one minus tan square theta by one plus tan square theta. তাহলে দেখো এটা এর উল্টাটা আছে, তাই তো, উপরে মাইনাস নিচে প্লাস কস টু থিটার সূত্র, এটা কিন্তু উপরে প্লাস নিচে মাইনাস আছে, তার মানে এটা কি হবে one by cos two theta, তাই তো। তাহলে one by cos two theta মানে সেক টু থিটা, এটাই উত্তর। অপশন আছে দেখো ডি। পাঁচের অঙ্ক দেখো cot two A plus tan A, এর ভ্যালু বের করতে বলেছে কত হবে। তাহলে এটাকে ভাঙো এমনি, cos two A by sine two A, cot two A সমান প্লাস সাইন এ সমান ট্যান, ট্যান এ মানে কি sine A by cos A, এবার এমনি লসাগু করে দাও sine two A cos A, তাহলে উপরে কত হবে cos two A into cos A plus cos A আছে এখানে cos এ, তাহলে কত হবে সাইন টু এ যেটা পড়ে পড়ে থাকবে sine two A, আর উপরে পড়ে থাকবে কত? সাইন এ, তাহলে এটাই লসাগু, তাই তো? তাহলে কস এটাকে এ ধরো, ঠিক আছে, আর টু এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাই তো? টু এটাকে ধরো এ, টু এটাকে এ, আর এটাকে তোমরা যদি বি কল্পনা করো, তাই তো? তাহলে সেই সূত্রে চলে যাও, cos A cos B plus sine A sine B, ঠিক আছে? Cos A cos B plus sine A sine B, সেই যৌগিক কোণের ত্রিকোণমিতিক অপেক্ষক ওই চ্যাপ্টার থেকে, তাই তো? ওই প্রশ্নমালা ফোর। তাহলে cos A cos B plus sine A sine B, তাহলে কত হবে? Cos A minus B, A মানে কত? টু এ, টু এ কে ধরেছো আর বি ধরেছো কাকে? এ কে ধরেছো বি, তাই তো? তাহলে cos A minus B by sine two A into cos A, তাহলে এখানে টু এ মাইনাস এ কত হচ্ছে দেখো, cos A by sine two A cos A, cos A cos A কেটে দাও, তাহলে one by sine two A মানে দেখো কোসেক টু এ, তাই তো? অপশন হবে কত? বি। ছয়ের অঙ্ক দেখো, নিচের কোন বিবৃতিটি সত্য নয়, এরকম চারটা অপশন দেওয়া আছে, ঠিক আছে? তো কোন বিবৃতিটি মিথ্যা সেটা আমাকে বলতে হবে। চারটার মধ্যে কিন্তু তিনটা সত্য, একটা মিথ্যা। তো আমি একে একে করে করবো, ঠিক আছে? দেখবো যে কোন বিবৃতিটা সত্য নয়। দেখো এ আছে কি ফোর কস কিউব এ সমান three cos three A plus cos A. আচ্ছা এখানে cos three এ আছে, তো আমরা দেখবো cos three এর সূত্রটা কি, তাই তো? cos three A, cos three A এই অধ্যায় দেওয়া আছে four cos cube A minus three cos A, এটা হচ্ছে cos three এর সূত্র। এবার দেখো ফোর cos cube এ আছে, তাহলে ফোর cos cube এ সমান কি? আচ্ছা cos three এ, এটাকে যদি আমরা আনি cos three A plus three cos A সমান ফোর cos cube এ, কিন্তু এখানে দেখো ফোর cos cube এ কত আছে? Three cos three A plus cos A, কিন্তু এখানে কত এসছে? Cos three A plus three cos A এসছে, তাহলে এটা সত্য নয়, এটা মিথ্যা হবে, তাই তো? এখানে cos three আছে, এখানে কিন্তু থ্রি cos three আছে, ঠিক আছে? আর এখানে হচ্ছে কিন্তু এখানে তিন নেই, এখানে কিন্তু তিন আছে, তাহলে এটা হচ্ছে কারেক্ট। এটা যদি থাকতো তাহলে কিন্তু সত্য হতো, এটা সত্য নয়, তাহলে এই বিবৃতিটা এই বিবৃতিটা সত্য নয়, এটা হচ্ছে মিথ্যা। এবার বাকি যে তিনটা আছে সেগুলো কিন্তু আমরা চেক করব যে ওটা সত্য না মিথ্যা, বা সত্য অবশ্যই হবে এখানে যেহেতু এটা মিথ্যা হয়েছে, তো সত্য কি করে হচ্ছে সেটা দেখে দিচ্ছি। বি বলেছে দেখো সাইন থ্রি এ সমান three sine A minus four sine cube A, sine three এর যে সূত্রটা সূত্র যেটা আছে এ জায়গায় যদি নাইনটি ডিগ্রি মাইনাস এ বসে তাহলে cos three এর সূত্র পাওয়া যায়, তো বসিয়ে দেখি সাইন থ্রি এ জায়গায় দেখো নাইনটি ডিগ্রি মাইনাস এ বসাচ্ছি, তাই তো? নাইনটি ডিগ্রি মাইনাস এ সমান three sine ninety degree minus A minus four sine cube ninety degree minus A. তো এবার দেখো এখানে কি করছি, দেখো এটা গুণ করে দিচ্ছি সাইন থ্রি ইন্টু নব্বই degree minus A, A three A, তাই তো, is equal to three sine নব্বই ডিগ্রি মাইনাস এ, এটা যেমন আছে এখানে রেখে দিচ্ছি, Minus four sine cube নব্বই ডিগ্রি মাইনাস এ। এইবার দেখো সেই প্রথম চ্যাপ্টারে চলে যাও, ঠিক আছে, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অপেক্ষক। এবার সেই ঘরটা টানো, তাই তো? এটা কিসের ঘর? অল, এটা সাইন, এটা ট্যান, এটা কস, তাই তো? এটা সেই জিরো নব্বই মনে পড়ছে, একশো আশি দুশো সত্তর, এটা কিন্তু ত্রিকোণমিতির মেন কনসেপ্ট, কাজেই এটা ভুললে চলবে না। অল সাইনের ঘর। এবার দেখো সাইন তিন ইন্টু নব্বই ডিগ্রি, সে দেখো কি আছে, কোন ঘরে পড়ছে দেখো, তিন নব্বই minus three A, three into নব্বই যাও, তাহলে এক ঘর, তাই তো? এখানে দু ঘর, এখানে হচ্ছে থ্রি তিন ঘর, ঠিক আছে। আমার কিন্তু ওই সংযুক্ত কোণের ত্রিকোণমিতি যে অপেক্ষক চ্যাপ্টার থেকে আমি বেসিক কিন্তু আমার ওই ভিডিও MCQ এর সাথে আমার বেসিকও কিন্তু মোটামুটি আমি বুঝিয়ে দিয়েছি কনসেপ্টটা, তো তোমরা সেখান থেকে পারলে দেখে নিতে পারো। তো এখানে কত ঘর? তিন ঘর, এক ঘর, এখানে দু ঘর, এখানে তিন ঘর, তিন ঘর যাচ্ছে, তিন ঘর মানে কোথায় এখানে, তাই তো? তিন ইন্টু নব্বই degree minus three A, minus three A মানে আমি উল্টো দিকে যাবো, মাইনাস থ্রি এ মানে ঘড়ির কাঁটার দিকে যাবো, তাই তো? তাহলে মাইনাস থ্রি এ মানে এইখানে, এইখানে ওটা কার ঘর? ট্যানের ঘর। ট্যানের ঘর এখানে কি আছে? সাইন, কিন্তু কোন ঘরে পড়ছে, কোন পাদে? তৃতীয় পাদে, ট্যানের ঘরে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস। তাহলে মাইনাস দেখো অযুগ্ম আছে তিন, তাই তো? এন ইন্টু নাইনটি ডিগ্রি, তাহলে এন এর মান কত? অযুগ্ম, অযুগ্ম হলে কি হয়? সাইনটা কস হয়ে যাবে, তাহলে cos three A is equal to three sine, এটাও থ্রি সাইন নব্বই ডিগ্রি মাইনাস এ মানে কত হবে? থ্রি কস এ হয়ে যাবে, তাই তো? নব্বই ডিগ্রি মাইনাস অলের ঘরে, আর সাইন ওয়ান আছে, সাইনটা কস হয়ে যাবে, মাইনাস ফোর সাইন এই কস কিউব এটা হয়ে যাবে, তাই তো? Cos cube A, ninety degree minus A মানে কস কিউব হয়ে যাবে। তাহলে এখানে কি বলেছে দেখো, বসালে cos three এর সূত্র পাওয়া যায়। তাহলে এখানে দেখো cos three এর সমান কি লিখবো? মাইনাস আছে এখানে, তাহলে মাইনাসটা এখানে যদি কমন নিয়ে নিই, মাইনাসটা কমন নিয়ে যদি দুপাশ থেকে তুলে দিই, তাই তো? তাহলে আগে এখানে মাইনাস লিখছি তোমাদের সুবিধার জন্য, মাইনাসটা এখানে আবার কমন নিচ্ছি, তাহলে কত হবে? Four cos cube A minus three cos A. তোমরা একবারও করতে পারো, তো যাদের বুঝতে অসুবিধা হবে তাদের সেই জন্য আমি একটা লাইন করছি। এখানে মাইনাস, মাইনাসটা তুলতে গেলে আমাকে দুপাশ থেকে কিন্তু মাইনাস কমন নিতে হবে, তাহলে এখানে মাইনাস কমন নিলাম, এখানে মাইনাস কমন নিলাম, এইবারে মাইনাসটা দুপারে কেটে দিলাম, তাহলে কত হবে? cos three এ সমান four cos cube A minus three cos A। দেখো এটাই cos three এর সূত্র, তাহলে এটা সত্য, অবশ্যই সত্য হবে। সি দেখো cos two theta সমান two sin pi by four plus theta into cos pi by four plus theta, এটা দেখতে হবে সত্য কিনা। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডটা তুলে নেব, আর এইচ এস সমান কত বলা আছে? Two sine pi by four plus theta into cos pi by four plus theta. এবার দেখো এই চ্যাপ্টারের সূত্রে কি আছে? টু ইন্টু এটাকে থিটা পাবো, এই পুরোটাকে থিটা পাবো, তাই তো? কল্পনা করো two sine into theta into cos into theta, দুটো একই আছে, তাহলে এটাও থিটা এটাও থিটা হবে, তাই তো? থিটা কল্পনা করলে two sine theta cos theta কার সূত্র? সাইন টু থিটার সূত্র, তাই তো? তাহলে সাইন টু ইন্টু থিটা, থিটার ভ্যালু হচ্ছে pi by four plus theta, এখানে এটা থিটা, এই পুরোটাকে আমি মনে মনে থিটা ধরেছি, তাহলে সাইন টু থিটা তাহলে কত হচ্ছে, গুণ করে দাও এবার, তাহলে two into pi by four মানে হচ্ছে দুই কাটবে, pi by two plus two theta, তাই তো? তাহলে পাই বাই টু মানে নব্বই ডিগ্রি প্লাস টু থিটা, এবার সেই ঘর টানো, নব্বই ডিগ্রি মানে এতটা প্লাস টু থিটা মানে কোন ঘরে পড়ছে? সাইনের ঘরে পড়ছে, দ্বিতীয় ঘরে, তাহলে পজিটিভ হবে। আবার এখানে দেখো নব্বই ডিগ্রি থাকার জন্য কি হয়ে যাবে, সাইনটা কস হয়ে যাবে, তাহলে কস টু থিটা, তাই তো? তাহলে cos two theta left hand সাইডের সাথে মিলে গেল, তাহলে এটা সত্য। ডি দেখো cos two theta সমান এই সূত্রে যদি থিটার জায়গায় pi by four plus theta বসাই সাইন টু থিটার সূত্র পাওয়া যাবে, তাহলে বসাই, বসিয়ে দেখি কি পাওয়া যায়। তাহলে cos two into pi by four plus theta, থিটার জায়গায় খালি pi by four plus theta আমি বসাবো, বসিয়ে দেখি কি পাওয়া যায় শেষমেশ। তাহলে এটা কত হচ্ছে, দুই দিয়ে গুণ করো, pi by two plus two theta সমান, এখানে এটাকে সূত্রে ভাঙো, cos a plus b তার whole square, cos square pi by four plus theta মানে কি, এটাকে পাই বাই ফোরটাকে এ ধরো, থিটাটাকে বি ধরো, সেই যৌগিক কোণের প্রশ্নমালা ফোরে চলে যাও, যৌগিক কোণের ত্রিকোণমিতিক অপেক্ষক, তাহলে cos a plus b তার হোল স্কোয়ার আছে, তাহলে এটাকে ভাঙো, তাই তো? তাহলে cos pi by four into cos a cos b minus, plus আছে মানে cos এর ক্ষেত্রে মাঝে মাইনাস হয়ে যাবে, minus sin a sin b, তাই তো? Sin pi by four into sin theta, ঠিক আছে, তার হোল স্কোয়ার আছে মানে পুরোটা স্কোয়ার হবে, মাইনাস ওয়ান। তাহলে এবারে এটাকে কত হবে দেখো, সাইন নব্বই cos নব্বই ডিগ্রি প্লাস টু থিটা, সেটার আশা করি বলার দরকার নেই, নব্বই ডিগ্রি প্লাস টু থিটা কার ঘরে পড়ছে, সাইনের ঘরে পড়ছে, আছে cos, তাহলে হয়ে যাবে মাইনাস, আর এখানে ওয়ান ইন্টু নব্বই ডিগ্রির জন্য হয়ে যাবে cosটা সাইন, তাহলে সাইন টু থিটা সমান, এখানে দুই গুণ করলাম, এখানে দেখো cos pi by four মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, cos পঁয়তাল্লিশের মান হচ্ছে one by root two into cos theta minus sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two sine থিটার হোল স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে দেখো এখানে দাও মাইনাস সাইন টু থিটা যেমন আছে লিখে দিলাম। এবার দেখো ওয়ান বাই রুট টু যদি আমি কমন নিই, ওয়ান বাই রুট টু আমি এখান থেকে কমন নিচ্ছি, তাহলে cos theta minus sine theta whole square minus one minus sine two theta সমান, এবার দেখো ওয়ান বাই রুট টুর হোল স্কোয়ার আছে, তাই তো? এটাকে যদি বাইরে বার করতে চাই তাহলে ওয়ান বাই রুট টুর হোল স্কোয়ার কত হয়, ওয়ান বাই দুই, তাহলে দুই ইন্টু ওয়ান বাই দুই এখানে করে দিলাম, তারপরে কত আছে cos theta minus sine থিটার হোল স্কোয়ার, এটা আছে মাইনাস ওয়ান। এবারে মাইনাস সাইন টু থিটা সমান, এটা কেটে দাও, তাহলে cos theta minus sine থিটার হোল স্কোয়ার, a minus b এর হোল স্কোয়ার সূত্র ভাঙো, cos square theta minus two a b cos theta into sine theta b plus b square minus one, তাই তো? তাহলে এবার দেখো cos square theta plus sine square theta মানে কি ওয়ান, ঠিক আছে? ক্লাস টেন থেকে পড়ে এসছো, আর বলার দরকার নেই। তাহলে cos square theta এইটা প্লাস সাইন স্কোয়ার থিটা এটা মিলে হচ্ছে কত ওয়ান, তাহলে ওয়ান লিখছি, মাইনাস এটা পড়ে থাকছে two sine theta cos theta বা two cos theta sine theta, এখানে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান ওয়ান কেটে গেল, তাই তো? তাহলে পড়ে থাকবে কি মাইনাস সাইন টু থিটা সমান minus two cos theta sine theta. তাহলে উভয় পক্ষ থেকে যদি আমি মাইনাসটা ক্যান্সেল করে দিই তাহলে কি পড়ে থাকবে সাইন টু থিটা সমান টু সাইন থিটাকে আমি আগে লিখতেই পারি two sine theta cos theta. দেখো এটাই সাইন টু থিটার সূত্র, বোঝা গেল, চলে এলো। তাহলে এটা সত্য। তাহলে চারটা বিবৃতির মধ্যে তিনটা সত্য, খালি এ যেটা এটা হচ্ছে মিথ্যা, ওটাই উত্তর। সাতের অঙ্ক দেখো, টু কস থিটার ভ্যালু দেওয়া আছে এক্স প্লাস এক এক্স হলে নিচের কোনটি কস টু থিটার মান, চারটা অপশন দেওয়া আছে। তাহলে এখানে কি করবো, কস টু থিটা মানে কি কিসের সূত্র যেতে পারে সেইটা আমাকে দেখতে হবে। কস টু থিটা, কস টু থিটার অনেকগুলো সূত্র আছে, কোন সূত্রে আমি ফেলবো সেটা আমাকে এখানে এটাই বিবেচ্য বিষয়। কস টু থিটা, তাহলে অনেকগুলো সূত্র আছে, কোনটা এখানে দেখো, দেখো two cos square theta minus one, তাই তো two cos square theta minus one, এটা যদি আমি সূত্রটা আমি যদি এখানে ব্যবহার করি, দেখো কস স্কোয়ার থিটার মান আমি এখান থেকে পেতে পারি, তাই তো কস থিটার ভ্যালু এখানে পেয়ে যাবো, তাই তো সেই জন্য এটা ব্যবহার করছি। তাহলে কত আছে এখানে দেখো টু কস থিটা সমান এক্স প্লাস একের এক্স, তাহলে দেখো এখানে কস থিটা সমান হাফ ইন্টু এক্স প্লাস একের এক্স, তাহলে কস স্কোয়ার থিটা সমান হোল স্কোয়ার করে দাও, তাহলে কত হবে একের চার ইন্টু এক্স প্লাস একের এক্স এর হোল স্কোয়ার। তাহলে এইখানে সেটা বসাবো, তাই তো টু ইন্টু দেখো একের চার ইন্টু এক্স প্লাস একের এক্স এর হোল স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এখানে কেটে দাও, তাহলে একের দুই ইন্টু এক্স প্লাস একের এক্স এর হোল স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে একের দুই ইন্টু, এবার দেখো এখানে কিছু কি এরকম অপশন আছে এক্স প্লাস একের এক্স এর হোল স্কোয়ার মাইনাস ওয়ান নেই, আরো ভাঙতে হবে তাহলে, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রে ভাঙো, তাহলে x square plus a square plus b square plus two a b ভেঙে দিলাম, আর মাইনাস ওয়ান যেটা আছে বাইরে থাকলাম, এক্স এক্স কেটে গেল, তাই তো? তাহলে কত হচ্ছে half into x square plus একের এক্স স্কোয়ার এবার দেখো এখানে প্লাস দুই আছে, তাই তো, হাফের সাথে এই দুইটাও গুণ হবে, তাহলে প্লাস আমি দিচ্ছি half into two two minus one, তাহলে পরের লাইনে দুই দুই কেটে গেল, তাহলে half into x square plus একের x square plus one minus one, এটা ওটাও কেটে গেল, তাহলে পড়ে থাকবে কি half into x square plus একের এক্স স্কোয়ার, বোঝা গেল? তাহলে অপশন বি এটাই কারেক্ট উত্তর, তাই তো? আটের অঙ্ক দেখো, সাইন থিটা সমান তিনের পাঁচ হলে নিচের কোণটি কস টু থিটার মান। এরকম কিন্তু বহুত কোশ্চেন কিন্তু পরীক্ষা তোমাদের দিতে পারে। তো ঠিক আছে, কস টু থিটার ভ্যালু, কস টু থিটার তো অনেকগুলো সূত্র আছে, কোন সূত্র ফেলবো? যে সূত্র ব্যবহার করলে আমি মানটা বসাতে পারবো সেটা ফেলবো। এখানে কোন সূত্র ব্যবহার করবো দেখো, এখানে সাইন থিটার মান দেওয়া আছে, তাহলে ইজি হবে। কোন সূত্র ফেললে কস টু থিটা সমান one minus two sine square theta, এটা ফেললে সুবিধা হবে, তাই তো? তো অন্য যদি কসের যে অন্য যদি কস টু থিটা সমান কি two cos square theta minus one, ওই একটা সূত্র হয়, ওই সূত্র এখানে ফেলতে পারবো না, ফেললে অসুবিধা হবে, ফেলতে পারবো না এমন নয়, কস সে এখান থেকে কসের মান বের করতে হবে, তার স্কোয়ার করে দুই দিয়ে গুণ করে সেই ভ্যালু তোমাকে বের করতে হবে, অত কেন করবো, তাই তো? টাইমের অভাব, অত করলে তো হবে না। কস টু থিটা সমান one minus two sine square theta, তাহলে ওয়ান মাইনাস দেখো two into sine square theta, তাহলে সাইন থিটার ভ্যালু তিনের পাঁচ, তাহলে সাইন স্কোয়ার থিটার ভ্যালু কি হবে, বর্গ করে দাও, তাই তো, হোল স্কোয়ার, ওয়ান মাইনাস তাহলে টু ইন্টু দেখো তিন তিনে নয়, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে ওয়ান মাইনাস কত হবে, ন দুগুণে আঠেরো বাই পঁচিশ, তাহলে পঁচিশ, তাহলে এটা হবে সাতের পঁচিশ। দেখো সাতের পঁচিশ কত আছে, সাতের পঁচিশ অপশান ডি, ঠিক আছে। নয়ের অঙ্ক দেখো, দেওয়া আছে কি ট্যান টু এর ভ্যালু বের করতে দেওয়া আছে, ট্যান এর মান দেওয়া আছে, তাহলে ট্যান টু এ সমান কি ডিরেক্ট একদম সূত্র যেটা আছে ট্যান দিয়েই সূত্র, two tan A by one minus tan square A, কেননা এখানে কি ট্যান এর মান দেওয়া আছে, ডিরেক্ট তুমি বসিয়ে দিতে পারবে, তাই তো? তাহলে টু ইন্টু ট্যান এর মান তিন, ওয়ান মাইনাস ট্যান স্কোয়ার এ, তাহলে ট্যান এ সমান তিন হলে কত হয়, ট্যান স্কোয়ার এ সমান তিন স্কোয়ার সমান নাইন, তাহলে one minus tan square এ ভ্যালু হচ্ছে নাইন, তাহলে কত হবে ছয়, তিন দুগুণে ছয় বাই ওয়ান মাইনাস নয় মানে মাইনাস আট, তাহলে এটাকে কাটাকুটি করো দু তিনে ছয়, দু চারে আট, তাহলে কত হচ্ছে মাইনাস থ্রি বাই ফোর, দেখো আছে নাকি minus three by four, option A হচ্ছে কারেক্ট। দশের অঙ্ক দেখো, সাইন থ্রি এর ভ্যালু বের করতে বলেছে, তাহলে সাইন থ্রি এর সূত্র কি, সাইন থ্রি এ দেখো three sine A minus four sine cube A, তাই তো? তাহলে দেখো সাইন এর ভ্যালু দেওয়া আছে তিনের পাঁচ, তাহলে তিন ইন্টু তিনের পাঁচ, তিন ইন্টু তিনের পাঁচ মাইনাস চার ইন্টু সাইন কিউব এ, তাহলে এখান থেকে যদি তোমরা সাইন কিউব এর মান বের করো তাহলে তিনের পাঁচের কত হোল কিউব, তাহলে তিন তিনে ন তিনে সাতাশ বাই পাঁচ পাঁচে পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তাহলে চার ইন্টু সাতাশ বাই একশো পঁচিশ, তাই তো? তাহলে নয় তিন তিনে নয়ের পাঁচ মাইনাস এখানে দেখো চার ইন্টু সাতাশ বাই একশো পঁচিশ, তাহলে এটা একটু করতে হবে। তাহলে সাতাশ চার চার সাতে আঠাশ, চার দুগুণে আট, নয় দশ, একশো আট বাই একশো পঁচিশ। তাহলে লসাগু করো একশো পঁচিশ, তাহলে পঁচিশ পাঁচ একশো পঁচিশ, পঁচিশ নয় দুশো পঁচিশ মাইনাস একশো আট, তাহলে একশো আট থেকে একশো সতেরো হবে, তাই তো? একশো সতেরো বাই একশো পঁচিশ, তাহলে এটাই হবে উত্তর, একশো সতেরো বাই একশো পঁচিশ, অপশান বি, এটাই কারেক্ট উত্তর। এগারো অঙ্ক দেখো, cos three এর ভ্যালু বের করতে বলেছে। তো এই নয় দশ এগারো এগুলো কিন্তু সেম টাইপেরই অঙ্ক একদম, খালি সূত্রে ডিরেক্ট ফেলবে হয়ে যাবে। cos three এ সমান কত হবে? Four cos cube A minus three cos A, তাহলে ফোর cos cube এ, তাহলে cos cos এ সমান কত? Root three by cos A সমান রুট থ্রি বাই টু। তাহলে এখান থেকে যদি আমি cos cube এ করি তাহলে কত? Root three into root three into root three by দুই দুগুণে চার দুগুণে আট, তাই তো? হোল কিউব করছি, তাহলে root three into root three মানে কত হচ্ছে দেখো তিন, তাই তো? এই দুটো রুট থ্রি মিলে তিন, আর এখানে একটা আমি রুট থ্রি আমি রেখে দিচ্ছি, তাহলে three root three by eight, তাহলে four into three root three by eight minus three, cos এর ভ্যালু হচ্ছে root three by two, root three by two, তাহলে এখানে কাটো চার দুগুণে আট, তাহলে কত হচ্ছে three root three by two minus three root three by two, তাহলে কেটে কেটে হয়ে যাবে জিরো, গোল্লা, তাহলে অপশন সি। দেখো লাস্টের অঙ্ক, বারো দাগের অঙ্ক দেখো, এইটার ভ্যালু বের করতে বলেছে a square plus b square into sine two x, দেওয়া আছে tan x সমান বি বাই এ, তাহলে তুলে নিই অঙ্কটা, তাই তো? A square plus b square into sine two x, তাহলে দেখো সাইন টু এক্স এর কি সূত্র আছে? Two sine x into cos x, কিন্তু সাইন এক্স আর cos x এর ভ্যালু দেওয়া আছে? দেওয়া নেই। তাহলে আর কি সূত্র আছে কি দেখো দেওয়া আছে tan x এর ভ্যালু তোমাকে দেওয়া আছে, তাহলে সাইন টু এক্স এর tan দেখি কিছু সূত্র আছে? আছে, two tan x by one plus tan square x, তাহলে আমি ফেলে দিতে পারবো ইজিলি। দেখো করে দেখি, a square plus b square into sine two x এর জায়গায় লিখছি two tan x by one plus tan square x, কাজে সূত্রগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে। tan x এর ভ্যালু কি বি বাই এ, তাহলে two into b by a divide by one plus tan square x মানে কি হোল স্কোয়ার হবে b square by a square, তাহলে tan square x এর জায়গায় লিখছি আমি b square by a square, তাই তো a square plus b square into উপরে কত হবে two into b by a, তাই তো টু বি বাই এ, নিচে হবে এখানে লসাগু করলে a square plus b square by a square, বোঝা গেল? এইবার দেখো এই জিনিসটাকে যদি আমি উপরে তুলতে যাই তাহলে কি হবে, A square plus B square into two B by A, যেমন আছে নিচেটা রাখলাম two B by A into এটা চলে যাবে উপরে এ স্কোয়ার, এইটা চলে যাবে নিচে A square plus B square, বোঝা গেল? এইবারে দেখো এটাটা কেটে দিলাম, তাহলে এ এ কেটে গেল, তাহলে কত থাকবে, টু এ বি পড়ে থাকবে। তাহলে দেখো টু এ বি উত্তর আছে নাকি, টু এ বি উত্তর আছে, তাহলে অপশন বি এটাই হবে কারেক্ট উত্তর। তাহলে সমস্ত MCQ যা যা কোয়েশ্চেন ছিল বারোটা কোয়েশ্চেন সলভ করিয়ে দিলাম। তো এরপর অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সব ধরনের সব ভিডিও আমি দেবো এবং সেমিস্টারে কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেইভাবেই কিন্তু আমি বলে দেবো। ধরো একটা কোয়েশ্চেন দেওয়া আছে, তো সেটার MCQ আসতে পারে বা ফিল ইন the blanks আসতে পারে, তো সেই কোয়েশ্চেনগুলো কিন্তু আমি সাথে সাথে বলে দেবো যে কীভাবে আসতে পারে, তার আমি সলভ করে দেবো কিন্তু। আর যে চৌষট্টিটার যে MCQ ভিডিও আছে ওগুলো দেখবে, আশা করি কোনো সমস্যা হবে না। Full ত্রিকোণমিতি চ্যাপ্টারে যা সমস্ত MCQ আছে আমি কিন্তু দিয়ে দেবো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, ভিডিওটা লাইক করো, বন্ধুদেরকে দেখাও, বন্ধুদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ওই যে ঘন্টা আছে ঘন্টা টেপো, ঠিক আছে, যাতে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর যদি কিছু ডাউট থাকে তাহলে নিচে কমেন্টে কমেন্ট সেকশানে জানাও, আমি তার রিপ্লাই দিয়ে দেবো।